আসসালামু আলাইকুম। যাদের রাইস কুকারের সমস্যা, রাইস কুকারের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, তার মধ্যে আরও একটি রাইস কুকারের সমস্যা যেটা কমন হয়ে থাকে যে আমাদের 220 ভোল্টের কারেন্ট ইনপুট দেওয়া হয়েছে আমাদের এই রাইস কুকারে। এই যে এখানে আমরা সুইচটা অন করেছি, তাই আমাদের হলুদ বাতি থেকে লাল বাতিতে এখন মানে সুইচ অন করা আছে, এখানে আমাদের রান্না হবে। তো এখানে এই রাইস কুকারেরটা সমস্যা মূলত যে আমাদের রান্না হওয়ার আগে অর্থাৎ ভাত হওয়ার আগেই বারবার এই লাল বাতি থেকে সুইচটা উঠে হলুদ বাতিতে ইন্ডিকেটরটা পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তন হওয়ার কারণ কি এবং এটা কিভাবে সার্ভিসিং করবেন সম্পূর্ণ ভিডিও আমাদের দেওয়া রয়েছে। আর এটা পরীক্ষামূলক বর্তমানে আমরা এটার মধ্যে পানি দিয়েছি, পানি দিয়ে কয়েলটা হিট করে নিচ্ছি। এটা অলরেডি দেখেন হালকা ধোয়ার মতো উঠতেছে, অর্থাৎ পানিটা হিট হচ্ছে। তো যাদের রাইস কুকারের সমস্যা, যে কোনো সমস্যা হতে পারে রাইস কুকারের, তো তার মধ্যে কমন সমস্যা হচ্ছে যে ভাত হওয়ার আগেই সুইচটা লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসে, সুইচটা অটোমেটিক উঠে যায়। তো এই সমস্যাটা আমরা পরীক্ষা করার জন্য রাইস কুকারটি কারেন্টে লাগিয়েছি। এখন আমরা এটা দেখব এবং দেখার পর যদি সমস্যা থাকে অবশ্যই আমরা পরবর্তীতে আমাদের এই চ্যানেলে নতুন বড় ভিডিও বানাবো যে রাইস কুকারে লাল বাতি থেকে হলুদ বাতিতে অটোমেটিক কেন চলে আসে, এটা আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।